জয় জগন্নাথ। আমি জয়দীপ রায়, রায় হোমিওলের তরফ থেকে Only Homoeopathy চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুকে অভিনন্দন জানাই। আজকে আমরা আবার ফিরে এসেছি আপনাদের কাছে ঘাড়ের ব্যথা বা স্পন্ডিলাইটিস পেন। আমাদের যে ক্লিনিক আছে সেই ক্লিনিকে বহু মানুষ আসেন এই ঘাড়ে ব্যথা বা স্পন্ডিলাইটিস পেন নিয়ে, এবং মূলত তাদের যে চিকিৎসা হয় সেই চিকিৎসায় অনেকে সুস্থ হয়ে উঠছেন। তার মধ্যে তিনটি প্রোডাক্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো বহু ডাক্তাররা তাদের প্রেসক্রিপশানে লেখেন এবং তার নাম আমি আজকে এখানে বলবো। প্রথমেই আসবো আমি স্পন্ডিন। এই প্রোডাক্টটা খুবই কার্যকরী এবং এর ম্যানুফ্যাকচারার হচ্ছে RS Bhargava বলে একটি কোম্পানি, তারা এটা ম্যানুফ্যাকচারিং করেন। এবং এই মেডিসিনটায় যে ইনগ্রিডিয়েন্টস আছে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো সত্যি খুব কার্যকরী এবং তাতে করে কি হচ্ছে, আপনারা খুব তাড়াতাড়ি এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনার ব্যথার উপশম পাবেন। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আজ পর্যন্ত দেখতে পাইনি আমরা। আমরা বহুদিন ধরে বিক্রি করছি এই মেডিসিনটা। আমাদের রায় হোমিওলের 5টি ব্রাঞ্চ থেকে এই মেডিসিনটা প্রচুর বিক্রি হয়। আমরা আশা রাখবো আমাদের দর্শক বন্ধুরা, আপনাদের যারা চিকিৎসক আছেন তাদের পরামর্শ নিয়ে অবশ্যই এই মেডিসিনটা খেয়ে দেখবেন। যদি আপনাদের এই ধরনের প্রবলেম থাকে, ঘাড়ের ব্যথা থাকে, যদি ফ্রোজেন শোল্ডার থাকে তাতেও এটা কাজ করে, আমি দেখেছি। পিঠের ব্যথা থাকে তাতেও কাজ করে। আপনারা অবশ্যই এটা প্রয়োগ করে দেখতে পারেন। দ্বিতীয় প্রোডাক্টটি হলো স্পন্ডিয়েট। বাজারে এই ধরনের অনেক প্রোডাক্ট আছে, তবে তাদের মধ্যে থেকে যেগুলো উল্লেখযোগ্য, সেগুলো যেটা খেয়ে আপনার খুব তাড়াতাড়ি কাজ হবে, সেই প্রোডাক্টগুলো আপনাদের কাছে আমি এখানে ডিসপ্লে করছি। এই প্রোডাক্টটা ব্যাকসন্স ড্রাগ কোম্পানির, তারা এই মেডিসিনটা প্রস্তুত করছেন এবং এই মেডিসিনটা খেয়ে বহু পেশেন্ট উপকার পেয়েছেন। খুব তাড়াতাড়ি কাজ করে, ঘাড়ের ব্যথা এবং কাঁধের ব্যথাতে আপনারা এটা খেতে পারেন।
3 নম্বর যে প্রোডাক্টটা আমি আপনাদের সামনে নিয়ে আসবো সেটার নাম হচ্ছে রাকপেন। এই মেডিসিনটা doctor Wilmar Sobe India manufacturing করছেন এবং এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, যে মেডিসিনগুলো আছে, খুবই কার্যকরী Medicine. আমাদের ডাক্তারবাবু যারা আছেন তারা খুব এই মেডিসিনটা প্রেসক্রাইব করেন, খুবই ভালো প্রোডাক্ট, আপনারা খেয়ে দেখতে পারেন। অবশ্যই আপনাদের নিজস্ব যে ডাক্তারবাবু আছেন, আপনার পাশে যিনি আছেন যে ডাক্তারবাবু, তার পরামর্শ নিয়ে অবশ্যই এটা খাবেন। আমাদের ক্লিনিকেও প্রচুর ডাক্তার আছেন, আপনারা সেই ইনফরমেশান পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এই মেডিসিনগুলো যদি আপনি আপনার ঘরে বসে পেতে চান তাহলে আমাদের এখানে যেই নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে ফোন করবেন, ফোন নাম্বারগুলোতে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনার বাড়িতে বসে আপনি এই মেডিসিনটা পেতে পারেন, কারণ আমাদের ডাকযোগে সারা ভারতবর্ষে যে কোনো জায়গায় আমরা আপনাদের বাড়িতে এই Medicine পাঠিয়ে দিতে পারবো। আপনারা আগে যে সমস্ত ভিডিও আমরা আপলোড করেছি সেখানে বিভিন্ন রোগ সম্বন্ধে ডাক্তারবাবুদের মনজ্ঞ বিশ্লেষণ আপনারা পেয়েছেন। এখন আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে করছি, আপনাদেরকে জানাচ্ছি হোমিওপ্যাথি প্রচার এবং প্রচারের স্বার্থে। আশা করি আপনারা এই ভিডিওগুলো দেখবেন, আপনাদের পরিচিতদের শেয়ার করবেন, অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন। যদি আপনাদের কোনো সাজেশান থাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের মেল বক্সে অবশ্যই সেটা, কমেন্ট বক্সে অবশ্যই সেটা দেবেন। আমরা নিশ্চয়ই আপনাদের সঙ্গে যোগাযোগ করব এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা নিরাময়ের আমরা নিশ্চয়ই সাহায্য করব। ধন্যবাদ।